গুড ইভিনিং বন্ধুরা, আজকের আপনাদের দাদাভাই সারপ্রাইজ দেওয়ার জন্য এক জায়গায় এসেছি। তো চলুন কোথায় এসেছি সেটা আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনাদের দাদাভাই নিয়ে এসেছে, তো এখানে একটা ফোন গিফট করছে। তো চলুন কি ফোন গিফট করছে আপনাদেরকে দেখাবো। এই যে বিলিং করছে, হাই কর দো ভাইয়া, হাই কর দো। তো চলো বিল করছে, তারপরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় করে, ঠিক আছে? কি ফোন নিচ্ছ বলো এবার?
বন্ধুরা নমস্কার। বন্ধুরা নমস্কার। অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা এসেছি অ্যাপেলের আইফোনের একটা দোকানে, শোরুমে। ম্যারেজ অ্যানিভার্সারি হয়ে গেছে আমাদের 2 বছর কমপ্লিট। তো এই উপলক্ষে আমার তরফ থেকে তো ওয়াইফকে একটা গিফট করব। হ্যাঁ, পুরো
এই ফোনটা চয়েস করেছি, তো দেখা যাক। এই যে, আর খুব ভালো, এখানে সবাই আসতে চাইলে চলে আসতে পারো, ঠিক আছে? তো গিফট পেয়ে গেছি, আর কিছু চাই না। আচ্ছা, তুমি কি পে করে দিয়েছো?
হ্যাঁ, পে করে দিলাম।
মেরা কিতনা গে?
এটা মোবাইলটা আনবক্সিং করবো।
চলো তুমি আনবক্সিং করো, করো করো করো।
ঠিক আছে, করো। ठीक है, कोई बात नहीं। যাও রজত, গো স্ট্যান্ড। ওটা দেখাও, এই সাইডে দেখাও। আরে মুখ দেখাও। হ্যাঁ, ফার্স্ট টাইম আইফোন কিনবো।
सबसे बड़ा सपना।
Congratulations.
Thank you.
हाँ, आ जाइए भैया, आप आ जाइए, आ जाइए, आ जाइए, आ जाइए, একটু ফটো নিয়ে নাও।
ये वीडियो भी शेयर कर दूँगा।
ওকে।
अडेप्टर आपको लेना पड़ेगा अलग से। अडेप्टर नहीं आता इसका।
চলো।
তো ইউটিউবার ম্যাডাম, কিরকম লাগলো প্রথমবার আইফোন কিনে?
আজকে
कैसा महसूस हो रहा है आपको? कितना पैसा पे किया वो भी बता दो आपका व्यूअर को।
সেটা তো সারপ্রাইজ রইল, তো ওটা থাম্বনেলে চলে আসবে। চলো আজকের এখানেই ব্লগটা শেষ করছি ছোট্ট মতো। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকমই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। চলো তব তক কে লিয়ে বাই।
তো বন্ধুরা, অ্যাপেল আইফোন নিয়ে বেরিয়ে গেলাম আমরা এই দোকানের সামনে।
কেউ যদি আসতে চাও তো ওই যে উপরে দেখিয়ে দাও দোকানের নামটা।
ফাইনালি।
বন্ধুরা, এটা হলো অ্যারো সিটি, দিল্লি অ্যারো সিটি। এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছাকাছি আমরা। এই হলো দোকান, রজত রজন্তী দোকানের সামনে। চলো,
চলো।
এটা Delhi New Delhi international airport 2 and 3-র কাছাকাছি। এটা খুব ভালো স্মার্ট সিটি মতো।
साइन इन कर देता।
এই অ্যাপেল আইফোন থেকে অজন্তির প্রথম ভিডিও হচ্ছে এটা। কি সুন্দর ক্লিয়ারিটি।
কিছু বলবে অরজত?
তুমি খুশি?
না, খুশি না, আমার বড় ছেলে নিয়ে নেবে এই ফোনটা বলছে।
কেন? হ্যাঁ, এটা আমি নিয়ে নেবো, আমার ফোন।
না।
बोला बोलना बाबा मेरे नाम से।
চলো।
হ্যাঁ চলো রাজা।
चलो।
খুশি? হ্যাপি? Not happy. তো এই প্রথমবার মানে কি বলে আমি তো বলতে পারছি না, এই প্রথমবার আইফোন থেকে আমাদের ভিডিও হচ্ছে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর please
Picture quality.
আপনারা আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন। আমি শুধু ভালোবাসাটুকু পেতে চাই, আর বেশি চাই না কিছু। আর একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওটাতেও গিয়ে আপনারা ফলো করতে পারেন। চলো, আপনাদের দাদাভাই যদি কিছু বলতে চায় তো আমি ব্যাক ক্যামেরা করছি, দাও
ये
না দেখি।
ঠিক আছে বন্ধুরা, এবার আমরা ফেরত চলে যাব, আর ফেরত আসবো আবার অজন্তির কোনো নতুন ভিডিও, রেসিপিস বা ব্লগ নিয়ে। এখনকার মতো গুড নাইট, সবাই ভালো থাকবেন।
बंद कर दो वीडियो।
হচ্ছে না তো, এখানটা ক্লিক করলে
ये
কেমন লাগছে বলে দাও।
কিছু মুখ থেকে বেরোচ্ছে না তো, কিছু বেরোচ্ছেই না, কি বলবো বলো, তুমি বলে দাও আমার হয়ে।
হুম হুম কত টাকা চুনা লাগালে?
আচ্ছা, আমি এত বছরে কিছু নিয়েছি বলো? তবে হ্যাঁ, অনেক দামি জিনিস পেয়েছি, এর থেকে অনেক দামি জিনিস পেয়েছি, ভালোবাসাটুকু পেয়েছি।
জয়দীপ জানে না আমরা অ্যাপলের আইফোন নিয়েছি, এখন রেগে।
হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস, আমরা তিনজনে এসেছি, জয়দীপ আসেইনি। ওকে বলেছিলাম আসবার জন্য বলেছিলাম, ও আসতে চায়নি, আর ও জানে না আমরা এরকম আইফোন কিনতে এসেছি।
ও একটু খাবারের জন্য মানে
এই দেখুন আমাদের পিছনে ভিউটা দেখুন, খুব সুন্দর। রজত ব্যস্ত হয়ে গেছে আইফোনে কাজ করার জন্য, আইডি টাইডি বানানো শুরু করে দিয়েছে।
या बैठो बैठो।
এই ফেরত চলে যাচ্ছি পার্কিংয়ে। রজত লেগে গেছে মোবাইল নিয়ে, কাজ করা শুরু। সব ইমেল আইডি সব চেঞ্জ করতে পারবে আমাদের আবার। তো সব ইমেল আইডি চেঞ্জ করা শুরু করে দিয়েছে রজত। এই মোবাইলে যে মোবাইল থেকে ভিডিওটা করছি এর মধ্যে সব আইডিগুলো ছিল, তো এগুলো এবার শিফট করতে হবে ওতে, কারণ সব মেন মনিটাইজ চ্যানেল আমাদের। তো লেগে গেছে কাজে শুরু। এবার এক দুদিন তো শুধু এটা বুঝতে লাগবে আমাদের। তো এই বেরিয়ে পার্কিংয়ে চলে এসেছি।
इंटरनेट नहीं चलेगा, डाटा नहीं।
হ্যাঁ, ডাটা নেই।
दुकान बंद हो गया।
বুকিংটা বন্ধ হবে
হ্যাঁ বন্ধ হবে, বন্ধ হবে।
তারপরে চলো দেখা হচ্ছে, দেখি আবার কোথায় যাই।
পার্কিং লেভেলগুলো ভালো এখানে।
এই পার্কিং থেকে বেরিয়ে গেলাম। এবার যেতে যেতে আপনাদের কিছু দেখাবো দিল্লির রাস্তা কীরকমই আর কতটা।
আমরা এখন আছি টার্মিনাল 2-3 আছি। ওপাশে টার্মিনাল 2-3,
আচ্ছা, এই পাশে
ওটা টার্মিনাল 1 সামনে ওইটা।
রাত কটা বাজে?
9:45।
9:45।
देखो प्लेन खड़ा है,
এই দেখো প্লেন দাঁড়িয়ে আছে, ইন্ডিয়ান এয়ারফোর্স का ফ্লাইট खड़ा है।
वही देखा है आर्मी का।
इंटरनेशनल एयरपोर्ट में आर्मी प्लेन भी खड़ा हो सकता है।
और क्या ये?
आपको पापा सबसे जानते हैं, मैं तो बाहर, घर से बाहर नहीं जाती हूँ।
उसमें एक फायदा जो आपको लैग मिलता था ना, बीच बीच में वीडियो अटक जाता था, नहीं होगा।
হ্যাঁ, কোথায় যেন জঙ্গলের মধ্যে ঢুকছি না, कितना साफ सुथरा देखो।
और
ये
ये आ गया हम जयपुर हाईवे NH 8 में।
आपसे तो इतना गलती नहीं होती है,
आलम की जगह
सही बात है, आपसे तो इतना गलती नहीं होती है।
অন্য রাস্তা নিয়ে নিতে হলো বন্ধুরা, কেন জয়দীপকে বাড়িতে ছেড়ে আসছি, সে একটু খাবার বায়না করে, তো দেখি রাস্তায় কি খাবার পাই, ওর জন্য বাধ্য রুট চেঞ্জ করতে হলো। তো বাঁদিকে টার্মিনাল 1।
আবার আজকে বৃহস্পতিবারে পড়ে গেছে, আমরা বাইরে কিছু খেতেও পারবো না, কেন নিরামিষ, পেঁয়াজ টিয়াজ আমরা খাই না। দেখি বাঁদিকে ওটা দ্বারকা। আইসক্রিম নিলে কেমন হবে ওর জন্য? ওটা তো কিছু থাকে না,
না, আইসক্রিমটাই চলবে,
কেন বাইরে যা কিছু নেবে পেঁয়াজ রসুন আদা থাকবে।
আর নাহলে কালকের ওকে বিরিয়ানি নিয়ে যেও খাইয়ে দিও, হয়ে যাবে। এই বাড়িতে চলে এসেছি। আপনাদের দাদা ভাই আর আমার দিদি ভাইয়ের আর আমার দাদা ভাইয়ের ভাই গাড়ি পার্কিং করছে, মানে আমার ঘরের সামনে। রজত হাই কর দো।
Hi.
চলো তো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। দেখি এখন ঘরে যাই, খুব এক্সাইট হয়ে আছি, সব থেকে বড় গিফট পেয়েছি। চলো।
Apple iPhone 15।
ওই যে আসছে আপনাদের দাদা ভাই। ভাই।
এই লেডিস ভ্যানিটি ব্যাগ। তো বন্ধুরা, আমাদের এই ছোট একটা ব্লগিংয়ের নতুন মোবাইল কেনার ব্লগিংটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এর মধ্যে কিছু ভিডিও পুরোনো মোবাইল থেকেই হচ্ছে আর কিছু ভিডিও নতুন আইফোন থেকে হচ্ছে। তো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আইফোন আর নর্মাল স্মার্টফোনের মধ্যে কী ডিফারেন্স। যখন ভিডিওটা আপলোড করবেন তখন আপনারা দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, বাই। এবার নতুন ভিডিও আইফোন থেকে আমরা আপলোড করব। Good night. আর কেমন লাগলো তুমি কিছু বললে না? এই
মুখ থেকে বেরোচ্ছে না।
চালাতে পারবে তো?
Thank you, thank you ওই যে মোবাইলটা গিফট করার জন্য।
hmm, কি thank you? এতদিন ধরে আমাকে কথা শুনতে হচ্ছিল বন্ধুরা, বলে বিয়ের বছর গেল, বিয়ের 16 বছর পুরো হলো, তুমি কিছু গিফট দিলে না।
মোটেও না।
इधर
ওই জয়দীপকে দেখা এবার। এই জয়দীপ কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমাকে নতুন আইফোনটা হাতে দিয়ে একটু দেখি বলে, দেয়নি বলে কাঁদছে।
চলো, এই যে ঘরে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, মানে জামা টামা খুলেছি, দেখি এবারে খাবার করব। তারপরে আমার দাদাভাইয়ের লাইভও শুরু হয়ে গেছে মনে হয়।
জয়দীপ কান্নাকাটি করছে,
চলো, কান্নাকাটি করছে
জয়দীপ কান্নাকাটি করছে, বলে আমার মোবাইল একটা দাও একটু।
না, ও তো কান্নাকাটি করবে না, ওর খাবারের জন্য একটু অসুবিধা হয়।
এখন বলছে তোমরা মোবাইল কিনতে গেছিলে, আমাকে বললে না, আমাকে বাইরে ছেড়ে গেলে। ওকে বলা হয়েছে বন্ধু, কিন্তু যায়নি।
ও একটু মানে বাইরে গেলে ওকে খাবারটাই আগে দিতে হবে, তো ও যেতে চায় না। তো দেখা যাক। আর আমরা যেহেতু বাইরে থাকি, আর আমার সবাই আমাকে বলেছে যে তুমি এরকমই সিম্পল থাকো কেন, তো আমি ঘরে এমনিতে সিম্পল থাকি, কোথাও গেলে তখনই একটু খালি ব্যাস, বেশি না। এই যে কাজল আর হচ্ছে লিপস্টিক, এইটুকুই আমার। তো চলো, কাপড় ছেড়ে নিয়েছো? আচ্ছা, সবাই টাটা, বাই বাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই, গুড নাইট, দেখা হচ্ছে পরে।
हाँ, इसको थोड़ा बोल।